স্বৈরাচার শেখ হাসিনার আজকের রায়, যে যে অভিযুক্ত সে হত্যা, মূল উদ্দেশ্য তার ছিল মানুষকে হত্যা করে ক্ষমতা থাকা। গণভবনে সংবাদ সম্মেলনে উস্কানিমূলক বক্তব্য, রংপুরে ছাত্র আবু সাইদ হত্যা, মুগ্ধকে হত্যা, হেলিকপ্টার দিয়ে ছাত্র জনতাকে হত্যা, চাঙ্গারপোলে ছয়জনকে গুলি করা হত্যা, আশুলিয়ায় ছয়জনকে লাশ পোড়ানো। এই কারণে তার আজকে রায়। এই কারণগুলো, আরও তো কারণ আছে, আয়নাঘর আছে, আরও তার দৃষ্টান্ত আছে। আজকে তার রায়, আজকে সর্বোচ্চ রায় হবে, আজকে তার মৃত্যুদণ্ড হোক এমনটা কামনা করছে বাংলাদেশে আঠারো কোটি মানুষের মধ্যে সতেরো কোটি মানুষ। যারা আওয়ামী লীগ করে তারা আবার চাইবে না, কারণ তাদের মা, তাদের নেত্রী, তারা এরকমটা চাবে না। আর আমরা চাই যে আজকে তার রায়টা হোক মৃত্যুদণ্ড। এখন ইন্ডিয়া পলাতক আছে, ইন্ডিয়া থেকে তাকে তুলে এনে তাকে রায় ঘোষণা করে তাকে মৃত্যুদণ্ড দেখ, এটা আমরা চাই। পাপের শাস্তি যেন বাংলাদেশি হয়, কারণ পাপ বাপকে ছাড়ে না। আমরা যদি কোনো পাপ করি, এই পাপ আমাদেরকে ছাড়বে না, কারণ দুনিয়া থাকতে মানুষ তার পাপের শাস্তি বহন করবে এবং আখিরাতও তো আছি। আমরা যারা পাপ করি, আমরা যেমন পাপে লিপ্ত হই, মানুষের হক নষ্ট করে খাই, পর সম্পদ নষ্ট করে খাই ক্ষমতার জোরে, এই আওয়ামী লীগ সেম এভাবেই মানুষকে গুম খুন করে ক্ষমতায় থাকছিল। ক্ষমতা চিরস্থায়ী নয়, ক্ষমতা চিরতর থাকবে না, এটাই বোঝাতে চাচ্ছি। চিরস্থায়ী যদি ক্ষমতা থাকতো তাহলে আবু লাহেব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কম জ্বালান জ্বালাইছে, তারও তো মৃত্যুবরণ হয়েছে। ফেরাউন, নমরুদ, সেও তো অনেক বছর ক্ষমতা ছিল, রাষ্ট্রীয় প্রধান ছিল, তারও তো পতন হয়েছে, ওনার তো মৃত্যুবরণ করছে। তাহলে ক্ষমতা চিরস্থায়ী নয়, ক্ষমতা চিরতর থাকবে না। এই জিনিসটা মাথায় রেখে আমাদের কাজ করা উচিত বলে মনে করি। আর আওয়ামী লীগ এর আমলে মানুষ কোনো কথা বলতে পারতো না, তার মনের ভাব প্রকাশ করতে পারতো না, মনের ভাব প্রকাশ করার মতো সুযোগও ছিল না। প্রকাশ করলে তাকে গুম, খুন, হত্যা, হুমকি, সে মানুষটা আর কোনো কথা বলতে চাচ্ছিল না, আর বলবেও না। এরকম কাজ করলে কে বলে? আর আওয়ামী লীগের আমলে মানুষ সুযোগ সুবিধা পাইছে কারা? যারা তাদের চাটামি করতে পারছে, শেখ মুজিবুর রহমান যাকে বাবা বলাইতে পারছে, এবং শেখ হাসিনার যে মা বলাইতে পারছে, তারপরে এই যারা চাটামি করতে পারছে তাদেরকেই ফুল দিয়ে বরণ করে নিয়েছে। আর যারা সত্য বলবে যে মুজিব দেশের জন্য কি করছে, শেখ মুজিবুর রহমান, উনি তো স্বাধীন হওয়ার আগেই পাকিস্তানে গেছে গা, পাকিস্তানে যে অ্যারেস্ট হয়ে স্বাধীনতার পর তিনি এসেছে। তার অবদান কি? অবদান আছে কচু।
তার আমলে মানুষ যে ক্ষয়গ্রস্ত ছিল, মানুষ খানা খাইতে পাইত না, দুর্ভিক্ষ একটা সময় ছিল। আল্লাহ এর ভাই যেমন স্বৈরাচার ছিল, সে তার মেয়ে স্বৈরাচার হয়েছে। আমরাও যদি স্বৈরাচার হই, আমরা যদি ক্ষমতার অপব্যবহার করি এবং ক্ষমতার অপব্যবহার করে মানুষকে গুণ খুন করি, তাহলে আমাদের পরিণতি হবে কিন্তু খুব ভয়ঙ্কর এবং ভয়াবহ। আমরা এতটুকু বলবো যে আজকে শেখ হাসিনা রাহে শেখ হাসিনা মৃত্যুদণ্ড হবে, কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড দেওয়ার চেষ্টা চালাইতেছে তার আইনজীবীরা। কারণ যাবজ্জীবন কারাদণ্ড দিলে যখন কোনো সময় যদি আওয়ামী লীগ সরকার আসে তাকে মুক্ত করে ছাড়বে। মুক্ত করে ছাড়বে কেন? আমাদের নেত্রী তাদের ভুল হয়েছে বা ভুলগুলো তারা তখন আর ভুল মনে করবে না, তখন ভুলগুলো তারা বলবে না এগুলো মিথ্যা মামলাই সেই। এটাই তো ক্ষমতার অপব্যবহার। কিন্তু যদি মৃত্যুদণ্ড দেয় বা বাংলাদেশ আনতে পারে তাহলে ফাঁসি হয়ে গেলে আর কোনো এক্সকিউজ থাকবে না। আমি এতটুকু বলবো যে কেউ স্বৈরাচার হবেন না, স্বৈরাচারের পতন কিন্তু খুব ভয়ঙ্কর ভয়াবহ হবে। আমরা যারা রাষ্ট্র ক্ষমতা যাব, মানুষের কল্যাণে, মানুষের সাধনে, মানুষের জন্যে কাজ করব। কারণ মানুষ সামাজিক জীব, আল্লাহ তাআলা মানুষকে সর্বশ্রেষ্ঠ করে বানাইছে, কিন্তু আমরা সেই সর্বশ্রেষ্ঠ জীব হিসেবে আমরা কি ভূমিকা রাখতে পেরেছি? আমাদের ভূমিকা নাই বললেই সারে। যারা ক্ষমতা পাইছেন, ক্ষমতা নিয়েছেন, আশা করি এই দিকগুলো একটু বিবেচনা করেন। আর <clears throat> আমরা মানুষ চিরজীবী নয়, চিরস্থায়ী নয়। ক্ষমতা থাকবে, আজ আছে কাল নাই, কিন্তু ক্ষমতা চিরন্তর থাকবে না। তাই আমরা বলবো সর্বোচ্চ চেষ্টা করুন মানবতার কাজ, ন্যায় ইনসাফের কাজ, সত্যের কাজ যেগুলা করবেন, যেমন মানুষকে উপকার করবেন, মানুষের পাশে দাঁড়াবেন, মানুষকে কাছে টানে টানবেন। যেমন পরশুকে একটা ভিডিও দেখলাম, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললে যে আমি তো আপনার এলাকার লোক, আপনার বিপদ আপদে ছিলাম, কিন্তু ফখরুল ইসলাম আলমগীর সাহেব এই লোকটাকে ধমকি টমকি দিয়ে সরাই দিয়েছে। কিন্তু শিশির মনির ভাই একটা পাগল এসেছিল জামাত ইসলামের আইনজীবী, কিন্তু ওনাকে কাছে টেনে এনেছে। এটার নামই ভালোবাসা। মানুষ আপনার কাছ থেকে চাইবে একটু ভালোবাসা, আপনার কাছ থেকে সুযোগ সুবিধা খুব কমই নিতে পারে, আপনার কাছে দুবেলা খাইতে আসবে না, কিন্তু যখন আপনার কাছে যাইবে তখন তখন তাকে একটু শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে আগলে রাখতে পারতেন। এই জিনিসটা আপনারা করেন না। এই জিনিসটা করলে হয়তো মানবিক কাজ হতে আমি মনে করি মানবিক কাজ করাটা ভালো। আর সবসময় ভালো কাজের জন্য চেষ্টা করবেন, ভালো কাজ আপনাকে শ্রেষ্ঠত্ব উপহার দিবে।
একজন সৎ মানুষ এবং শ্রেষ্ঠ মানুষ হওয়ার জন্য তাকে সবসময় সুন্দর একটি ব্যবহার, সুন্দর ব্যবহারটাই বেশি প্রযোজ্য। তার ব্যবহার আচরণ, লেনদেন, তার আইন, তার নিয়ম, বিচার কিভাবে করে, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। আমি বলবো যে আপনারা যারা এমপি হন, মন্ত্রী হন, মানুষের মঙ্গলে কাজ করেন, মানুষের জন্য কাজ করেন, তাহলে দেখবেন আপনি যদি ক্ষমতা হারায় ফেলেন মানুষ আপনাকে ভালোবাসবে। ক্ষমতা হারায় ফেললে আপনাকে শ্রদ্ধা করবে। যেমন আপোষ করেন নাই, যেমন খালেদা জিয়া আপোষী নেত্রী, ওনাকে মানুষ যদি যদি ওনার ক্ষমতা নাই তাও মানুষ ওনাকে ভালোবেসেছে, মানুষের মঙ্গলও কাজ করছে, মানুষের ভালোর জন্য কাজ করেছে। এরপর রয়েছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, এমপি ছিল, মানুষ হিন্দু মানুষ মুসলমান মানুষ সবার জন্য কাজ করছে, তাফসির ময়দানে দাপিয়ে বেড়াইছে, তাফসির ময়দান করছে, কখনো তো তাকে কেউ খারাপ বলে নাই। রাজাকার বলে কারা? যারা হিন্দুস্তানের রাজাকার। এখন একটা আলেমকে, একটা জ্ঞানী মানুষকে, সর্বকালের সেরা, বাংলাদেশের সর্বকালের সেরা একজন আলেম, মুহাদ্দিস, মুফতি হাফেজুল্লাহ। যাই হোক, এখন আপনারা এই আওয়ামী লীগের রায় কে কে খুশি হয়েছেন? আওয়ামী লীগ শেখ হাসিনার যে মৃত্যুদণ্ড রায় হয়েছে, আপনারা কি খুশি? অবশ্যই খুশি। আর বাংলার জমিন থেকে এমন যেন স্বৈরাচার আর না হয়, আমরা সেদিকটাও দেখতে হবে, যেন বাংলার জমিনে স্বৈরাচার মুক্ত একটি সমাজ হয়, যেখানে বৈষম্য থাকবে না, যেখানে জুলুম, অত্যাচার, অনাচার থাকবে না, মানুষ শুধু শান্তি খুঁজবে। আল্লাহ তাআলা আজকে আজকে শেখ হাসিনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার আজকে রায় হয়েছে, রায় চলতেছে, রায়টা থাকবে। শেষ আজকে হয়েছে নভেম্বর, আজকে শেষ, আজকে শেষ ঘোষণা। ঘোষণা আসলে যেভাবে গুম খুন সে করেছে, এটার কিন্তু ক্ষমা নাই। এতটি মানুষকে হত্যা করছে, এটার ক্ষমা হতে পারে না। কেন ক্ষমা হতে না? কারণ আপনি যদি একটা মানুষকে হত্যা করেন, একটা মানুষকে গুম খুন করেন, হত্যার বিনিময়ে হত্যা, হত্যার বিনিময়ে হত্যা, আপনি একজনকে হত্যা করছেন, তাকে হত্যা করবেন। আপনি চাইলে তো একটা মানুষকে হত্যা করতে পারেন না, আপনার সে অধিকার দেয় নাই কেউ। আপনি আইনের ভাবে তাকে হত্যা করেন। এই যে যেভাবে ছাত্র জনতাকে হত্যা করছেন, এটা কি আসলে ঠিক হয়েছে? হয়নি। কেন হয়নি? কারণ এটা আপনার অধিকার নেই। আপনার যৌক্তিক আন্দোলন নিয়ে নামবে, তাকে আন্দোলন সাথে সাথে পূর্ণ করেন। এবারে কোটা নিয়ে এসেছেন, রাজাকার নাতিপুতিরাই কি এখানে চাকরি পাবে? আর ভাই ভালো মেধাবী ছাত্র কি রাজাকার হয়ে গেছে? যাই হোক, রাজাকার রাজাকার খেলার দিন শেষ। স্বৈরাচার শেখ হাসিনা চলে গেছে। বাংলাদেশে একটি দুর্নীতিমুক্ত একটি সমাজ হোক, ইসলাম কায়েম হোক, ইসলামের পথে থাকুন।
একামতে দিনের পক্ষে থাকুন, তাহলে দেখবেন সমাজ বদলে যাবে, আপনিও নিজেও বদলে যাবেন। কারণ সমাজ বদলে গেলে আপনিও বদলে যাবেন, কারণ সমাজ যেভাবে চলে আপনি সেভাবে চলতেছেন। সমাজ এখন যদি ইসলামিক রাষ্ট্র পরিচালনা হয়, তাহলে এখানে তো মনে করেন যে কোরআন হাদিস দিয়ে রাষ্ট্র পরিচালনা, তখন আপনি বলবেন না আসলে এখানে পর্দা করা হয়, আল্লাহর দিন বাস্তবায়ন হয়, তাহলে আমি কোরআন হাদিস দিয়ে রাষ্ট্র পরিচালনা যদি হচ্ছে, আমি কোরআন হাদিসটা আমার জীবনে ঢুকাই, আমিও পাঁচ ওয়াক্ত নামাজ করি করি আমি পর্দা করি, তাহলে আপনার জীবনটাও সুন্দর হবে। যদি পর্দা করেন তাহলে দেখবেন যে আপনার বোরকা পরলেন, পাঞ্জাবি পায়জামা পরলেন, তাহলে মানুষ আপনাকে খারাপ কুদৃষ্টি থেকে আপনাকে বিরত রাখবে। আস্তে আস্তে যখন সবাই ভালোর দিকে যাবে গা, এই সমাজটা উন্নত হবে এবং জুলুম মুক্ত হবে। আমি বলবো যারা একজন নেতা হন, সৎ নেতা হন এবং ভালো নেতা হন, মানুষকে জুলুম অত্যাচার অবিচার করবেন না, তাহলে পরিণতি খুব খারাপ হবে। আমরা বলবো যে জালেমের পক্ষ নেবেন না, সবসময় ভালো মানুষের সাথে থাকেন, ভালো মানুষের পক্ষে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।